মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পাঞ্জা একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরো দুই সঙ্গীকে আবারও বড় সাফল্য মালদা জেলা পুলিশের কলকাতা নিউ মার্কেট থেকে গ্রেপ্তার মাদক পাচার কারবারি কিংপিং মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পাঞ্জা পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মাদক পাচার কাণ্ডে মোস্ট ওয়ান্টেড হাসমাস শেখকে গ্রেপ্তার করল পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা নিউ মার্কেট এলাকার একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করল পুলিশ একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সঙ্গীকে মালদার কালিয়াচকের শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামনটোলার বাসিন্দা হাসমত পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড মণিপুর প্রভৃতি একাধিক রাজ্যে মাদক কারবারের বড় চক্র তৈরি করেছিল হাসমত এর আগেই হাসমত গ্রুপের অন্তত একশো মাদক কারবারিকে পুলিশ গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যের তার মাদক চক্র সক্রিয় বলে জেনেছে পুলিশ তার বিরুদ্ধে একাধিক মাদক এবং বিস্ফোরক আইনে মামলা রয়েছে হাসমতের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সাকরেদ সাব্বির শেখ এবং রবিউল শেখকে সাব্বির মালদার কালিয়াচকের শাহবাজপুরের বাসিন্দা রবিউলের বাড়ি ঝাড়খণ্ডের রা হলে হাসমত এ রাজ্যে ব্রাউন সুগার তৈরি এবং ডিস্ট্রিবিউশনের অন্যতম মাথা বলেই দাবি পুলিশের মণিপুর থেকে কাঁচামাল এনে বিভিন্ন রাজ্যে সরবরাহ করা এবং ব্রাউন সুগার তৈরি এবং বিক্রির চক্র রয়েছে হাসমতের মাত্র সাতাশ বছর বয়সেই বিপুল পরিমাণ সম্পত্তির অধিকারী হাসমাত সিকিম দার্জিলিং কলকাতা সহ একাধিক জায়গায় তার হোটেল রয়েছে প্রচুর নামেই বেনামি সম্পত্তি ও জমির মালিক এই হাসমাত প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে সম্প্রতি মালদা পুলিশের মাদক বিরোধী অভিযানের কারণে হাসমাত তার মাদক তৈরির কারবার সম্প্রতি মালদার কালিয়াচক থেকে সরিয়ে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ নিয়ে যায় হাসমাতের বিরুদ্ধে তদন্ত করছে নারকোটিক কন্ট্রোল ব্যুরো আসমত ও তার সঙ্গীদের গ্রেপ্তার করে আনা হয়েছে মালদায় ধৃতদের আজ মালদা আদালতে তোলা হয় আরও জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নিয়েছে পুলিশ বাড়ি হচ্ছে বামুনটোলা শাহবাজপুর গ্রাম পঞ্চায়েত কালেচক পুলিশ স্টেশন আগেও আপনারা দেখেছেন ওখানে বামুনটোলা আর ডাইনিং এরিয়াতে অনেক বড় বড় সিজার্স হয়েছে তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি ওটা হচ্ছে কি

তো এখনো এখনো চলছে কিন্তু আমরা একটা পেয়েছি ও একটা ক্রু ডিলার আছে ঝাড়খন্ড থেকে আর আমরা দেখেছি কি ও আহ অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে বেশ শিফট করে এখন আহ ঝাড়খন্ড আর যে ঝাড়খন্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে টাটা নাগর সাহেবগঞ্জ এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন গ্রাউন্ডস আর যে বাকি যে ইনফরমেশন আছে কি কিছু কিছু যে মানিপুর আর নর্থ ইস্ট থেকে যে ক্রুড ওখান থেকে যে ইম্পোর্ট হচ্ছে ওখান থেকে নেওয়া এখানে নিয়ে আসছে ওটাও ওরা রুট চেঞ্জ করছে বিহার হয়ে ঝাড়খন্ড যাচ্ছে বিহার যাচ্ছে ওর ওখান থেকে আবার ছোট কনসাইনমেন্ট করে কালেচার বাকি জায়গায় যে আছে ওখানে যাচ্ছে বাট কিন্তু মেন যে আছে ওটাকে শিফট করার চেষ্টা চলছে ঝাড়খন্ডে

ওরা গেন্স নি আমরা অলরেডি একটা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন হচ্ছি যেখানে যে ভেরিয়াস অ্যাসেটস আছে যে নন বেনামী যে প্রপার্টিজ আছে বাকি যে মুভেবল অ্যাসেটস আছে কার ব্যাংক অ্যাকাউন্টস নাকি ওটা সব আমরা পসেসে আছি তাড়াতাড়ি আমরা ওটাকে ফ্রিজ করব প্রপার্টি যে এনডি কেস প্রভিজন সে বাকি আমরা জানি কি अदर এজেন্সি আছে एनसीবিও অর প্রপার্টি আর যে বাকি যে অ্যাসেটস আছে ও ফ্রিজ করার জন্য প্রসেস অলরেডি স্টার্ট করে দিয়েছি বাকি আমরা ইনভেস্টিগেশন করছি বাকি কে কে মেল আছে কি কি ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক আছে কি কি রেটেরিয়াল নেটওয়ার্ক আছে ওটা আমরা চেষ্টা করছি বের তারপরে আমরা আর অ্যাকশন নেবো এখন যে আশা করছি কি কিছু বড় বড় যে অ্যারেস্ট হচ্ছে আর কিছু যে বড় অ্যামাউন্টের ক্রুড আমরা সিজ করেছি ওর থেকে আমরা যে প্রোডাকশন সাইট আছে ওটাকে একটু লিমিট করতে পারব বাকি যে আছে যে যে ডিমান্ড সাইড আছে ওখানে কিন্তু পাবলিক অ্যাওয়ারনেস পাবলিককে এডুকেট করা যে ছোট বাচ্চারা আছে ওনাকে এডুকেট করা কি কিভাবে ওরা ড্রাগ এই প্রবলেম থেকে বেঁচে থাকতে পারে আর সেকেন্ড জিনিস হচ্ছে কি বাকি আমার সবার সবাইকে আমার ফিল আছে কি এটা শুধু এটা একটা অ্যাডিকশান প্রবলেম আছে তো এটা শুধু পুলিশ করলে হবে না কেন কি যদি ডিমান্ড থাকছে তো আছে এটা ফিউচার জেনারেশন কে শেষ করে দিচ্ছে তো এটা আমার সবচেয়ে আমার আপনার সব থেকে বড় রেসপন্সিবিলিটি আছে কি ড্রাগ প্রবলেমকে আমাকে কন্ট্রোল করতে আপনার সবাইকে আমার আপিল থাকলে বাকি আমরা আবার চেষ্টা করবো কি আর বড় বড় যে লোক আছে ওনাকে বের করে আমরা